প্রতিবার প্রস্রাবের সময় জ্বালাপোড়া কেন হয়? আজকের গল্প শুরু হচ্ছে 32 বছর বয়সী রাশেদা আক্তারকে নিয়ে। আসসালামু আলাইকুম। 32 বছর বয়সী রাশেদা আক্তার আমাদের কাছে আসছিলেন আজকে সকালবেলায়। তার প্রচণ্ড পেটে ব্যথা, প্রস্রাবে জ্বালাপোড়া এবং ঘন ঘন প্রস্রাব হয় এরকম একটা কমপ্লেন নিয়ে। আমরা পেশেন্টটাকে দেখলাম, তার প্রিভিয়াস কোনো হিস্ট্রি আছে নাকি সেটা শুনলাম এবং আমরা তাকে আরও কিছু প্রশ্ন জিজ্ঞাসা করলাম যে প্রস্রাবের কালার কেমন হয়, প্রস্রাবের সাথে কোনো দুর্গন্ধ আছে নাকি। এই সকল জিজ্ঞাসা করার পরে উনি আমাদের বললেন ওনার প্রস্রাব একটু গন্ধযুক্ত হয় এবং বিকালের দিকে শরীরে একটু জ্বর থাকে। তারপরে আমরা ওনাকে শারীরিক পরীক্ষা করলাম, ওনার ব্লাড প্রেশার দেখলাম, ওনার পেটে পরীক্ষা করা দেখলাম, তলপেটে চাপ দিতেই সামান্য একটু ব্যথা আছে। আমরা ওনার সাথে ব্যাপারটাকে নিয়ে আলোচনা করলাম যে এটা আপনার প্রস্রাবের রাস্তায় ইনফেকশন থাকতে পারে, সেই ইনফেকশন থেকে আপনার রক্তেও ইনফেকশন ছড়িয়ে যেতে পারে। এই রোগটা ডায়াগনোসিস করার জন্য বা এর প্রপার একটা ট্রিটমেন্ট দেওয়ার জন্য আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা দরকার। আমরা ওনাকে বুঝিয়ে বললাম, তারপর উনি বললেন সমস্যা নাই, কী পরীক্ষা লাগবে আপনি দিয়ে দেন, আমি করে আপনাকে দেখাবো। এখন আমার হাতে এত টাকা পয়সা নাই, আপনি আমাকে সামান্য একটু ওষুধপত্র দিয়ে দেন, আমি পরবর্তীতে পরীক্ষা করিয়ে আপনাকে আমি রিপোর্টগুলো দেখাবো। তারপর আমি বললাম আচ্ছা অসুবিধা নাই, আমি আপনাকে প্রস্রাবে জ্বালা পোড়া কমার জন্য, প্রস্রাবে যদি ইনফেকশন থাকে সেটার জন্য এবং আপনার যে সামান্য জ্বর আছে সেই জ্বরের জন্য আমি ওষুধপত্র লিখে দিচ্ছি। আশা করি আপনি ওষুধপত্র খাইলে উপকৃত হবেন, আপনার জ্বালা পোড়া কমে যেতে পারে, কিন্তু আপনি অবশ্যই পরীক্ষা নিরীক্ষাগুলো করে আমাদের দেখাবেন। 5 দিন পর পেশেন্ট আসলো, হাসি মাখা মুখ, আইসাই বলল স্যার আমার পেটে জ্বালা পোড়া নাই, প্রস্রাবেরও জ্বালা পোড়া কমে গেছে। তো পেশেন্টকে বললাম আপনি তো আর আগে আসার কথা ছিল, আপনি তো দেরি করে আসলেন কেন? বলে স্যার আমার পেটে ব্যথা ভালো হয়ে গেছে, প্রস্রাবে জ্বালা পোড়াও কমে গেছিলো, তারপরে আমি আর পরীক্ষা নিরীক্ষার রিপোর্টগুলা উঠানোর জন্য যাই নাই। পরে আজকে আমার হাজব্যান্ড পরীক্ষার রিপোর্টগুলো নিয়ে আপনার কাছে আসছে। তারপর আমরা তাকে বললাম এই ট্রিটমেন্টটা আপনি টোটাল 14 দিন কন্টিনিউ করেন। কিছু উপদেশ দিয়ে দিলাম, প্রস্রাব চেপে থাকবেন না, প্রস্রাব আসলে সাথে সাথে প্রস্রাব করে ফেলবেন, প্রস্রাব করার পরে পার্সোনাল হাইজিন মেনটেন করবেন, সহবাসের পরেও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন, বেশি বেশি করে পানি খাবেন। এই সকল উপদেশ দিয়ে এই পেশেন্টকে বিদায় করে দিলাম। তো আজকের গল্পটি কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে জানাবেন। প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া হলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হয়ে সেই ইনফেকশন ছড়িয়ে কিডনিতেও যেতে পারে এবং পরবর্তীতে কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। এতক্ষণ আমি ছিলাম ডক্টর শরীফুল ইসলাম।